আসসালামু আলাইকুম সম্মানিত কৃষিপ্রেমী কৃষি উদ্যোক্তা ভাইয়েরা, আমরা একটা জমিতে দাঁড়িয়ে আছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে অস্বাভাবিক কিছু ধানের চারা। এই অস্বাভাবিক ধানের চারার পেছনে যে সমস্যাটা হচ্ছে, এটা হচ্ছে ফিউজেরিয়াম ছত্রাকের আক্রমণ দ্বারা এটা হয়েছে। এই রোগটা আমরা সাধারণত বাকানি রোগ নামে চিনি। এটা হচ্ছে ধানের বাকানি রোগ। এই অবস্থায় ধানের পাতা সাধারণত ফ্যাকাশে হয়ে যায়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এবং গাছটা সাধারণত মূল গাছ থেকে কিছুটা অস্বাভাবিকভাবে উঁচু হয়ে যায় এবং কোনো কোনো সময় আছে যে গাছের গোলাপ একদম পচে যায়। এটা হচ্ছে বীজবাহিত রোগ। আপনারা যারা ধান চাষাবাদ করেন বা ধান চাষ করেন, আপনারা অবশ্যই বীজ, আপনার ঘরের বীজ হোক কিংবা বাজার থেকে বীজ কেনার পর আপনারা অবশ্যই বীজটা শোধন করে নেবেন। বীজ শোধন করার জন্য আপনারা প্রতি লিটার পানিতে তিন গ্রাম কার্বেন্ডাজিম গ্রুপের দিতে পারেন। তারপর হচ্ছে তিরাম, এই গ্রুপের ঔষধগুলো আপনারা অথবা প্রোপিকোনাজল গ্রুপের ঔষধ আপনারা দিতে পারেন। কার্বেন্ডাজিম, বিশেষ করে কার্বেন্ডাজিম গ্রুপের ঔষধ প্রতি লিটার পানিতে তিন গ্রাম হারে মিশিয়ে আপনারা বীজগুলো শোধন করে নেবেন। যদি আপনারা বীজটা শোধন করে নেন তাহলে আপনাদের এই রোগটা হবে না। এটা যদি হয়ে যায় তাহলে আপনার ধানটা তেমন একটা উঁচু নিচু হয়ে যায় এবং কিছু কিছু জায়গায় ধানের গোলা পচে যায় একদম। আবার কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছেন যে অস্বাভাবিকভাবে উঁচু হয়েছে। তো আর যাদের যাদের জমিতে এই রোগটা সাধারণত দেখা দিয়েছে, আপনারা এই অবস্থায় করণীয় হচ্ছে আপনারা প্রতি লিটার পানিতে কার্বেন্ডাজিম তিন গ্রাম হারে আপনারা স্প্রে করতে পারেন অথবা প্রোপিকোনাজল গ্রুপের ঔষধ আপনারা স্প্রে করতে পারেন এবং বিঘা প্রতি আপনারা পাঁচ কেজি হারে এমওপি সার প্রয়োগ করতে পারেন। তো দর্শক বন্ধুরা, এই হচ্ছে আজকের প্রতিবেদন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।